দাদিয়া এবং স্বর্ণাকে কর দেওয়ার পর আপনারা অনেকে আমার ওই ভিডিওটা লাইক করছেন অনেকে আমাকে ইনবক্স করছেন কেউ কেউ ফেসবুক টিকটক ইনস্টাগ্রাম এমনকি অনেকে ইমেল পর্যন্ত করছেন যে ভাই আমার গার্লফ্রেন্ড একটু বাজায় দেখেন আমার বউকে দেখেন অমক তমক হ্যান ত্যান অনেক কিছু এবার আমি আমার ইনবক্স থেকে একজন প্রবাসী ভাইয়ের সাথে কন্টাক্ট করবো তার সাথে কথা বলে দেখবো যে সে কি করে আমি হচ্ছে সৌদিতে থাকি তো আমার বিয়ে হয়েছে পাঁচ বছর আমি সৌদিতে আছি তিন বছর যাব তো আমার ওয়াইফ হচ্ছে একটু ই করতেছে বুঝছেন ও তো আমার সাথে ওরকম আন্ডারস্ট্যান্ডিং নাই এখন আমাকে ওরকম সময় দেয় না আমার সাথে কথা বলতে

আমার পুরো নাম হচ্ছে মারুফুল ইসলাম মাহিম মারুফুলের এম ইসলামের আই আর শেষের মাহিমের এম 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 আই মিম হ্যাঁ আপনার নামও মিম আমার নামও মিম দেখছেন কত মিল হ্যাঁ কিন্তু নাম্বার ওটা পরে বলতেছি আপনার শুধু নাম্বার না আপনার অনেক কিছু আমার কাছে আছে সত্যি বলতে আমি আপনাকে ফেসবুক এবং টিকটকে ফলো করি আপনার ভিডিওগুলো কিন্তু অনেক সুন্দর

আপনার কাছে একটা সাজেশন থাকবে প্লিজ রাখবেন হ্যাঁ বলেন আপনি কখনো আর যা করেন লাল শাড়ি পরবেন না প্লিজ আমি কয়েকটা ভিডিও দেখছি আপনার কেন আসলে লাল শাড়িটা আপনাকে একটু বেশি সুন্দর লাগে থ্যাঙ্ক ইউ ওয়েলকাম আচ্ছা আপনি আগে এটা বলেন আপনি আমার নাম্বার কোথায় পেলেন আচ্ছা ওটা আমি একটু পরে বলতেছি তার আগে আপনি এটা বলেন যে আপনার বাসা কোথায় আমার বাসা হচ্ছে নারায়ণগঞ্জ ও আচ্ছা আচ্ছা নারায়ণগঞ্জ কেন যাও সে জানেন নারায়ণগঞ্জের মেয়েরা কি তো অনেক সুন্দর কেন আপনি কি কখনো আসছেন নাকি না আমি আপনাকে দেখে বুঝলাম আচ্ছা কে কি করেন আমার নাম হচ্ছে মাহিম আপনি চাইলে আমাকে মিম নামেও রাখতে পারান জেনে তো আপনার নামও মিম আমার নামও মিম আর আমি হচ্ছে বর্তমানে আমার বাসা হচ্ছে ঢাকায় আমি একজন স্টুডেন্ট বর্তমানে মাস্টার্সে পড়ছি আচ্ছা ঠিক আছে স্যার হ্যাঁ ইসকো ও আচ্ছা তো পড়াশোনার পাশাপাশি কি অন্য কিছু করা হয় তেমন কিছুই করা হয় না আচ্ছা একটা প্রশ্ন জিজ্ঞেস করি হ্যাঁ করেন আপনি কি সিঙ্গেল হ্যাঁ কেন

দেখ আমাদের কত মিল আপনার নামও মিম আমার নামও মিম আপনিও সিঙ্গেল আমিও সিঙ্গেল বিষয়টা কিরকম অদ্ভুত না সবকিছু মিলে আছে আমরা চাইলে কিন্তু সিঙ্গেল থেকে মিঙ্গেল হতে পারি আমি তো আপনাকে চিনিব মানুষ তো চিনে না তাই না আপনি যখন জন্মগ্রহণ আপনি আস্তে আস্তে চিনছেন ঠিক আছে কিন্তু কিন্তু কি কোন সমস্যা আছে না না তেমন কোন সমস্যা নেই না আপনি বলতে পারেন যদি কোন সমস্যা থেকে থাকে আচ্ছা আমার না কাজ আছে আপনি একটু বলবেন আমার নাম্বারটা কোথায় পাইছেন হ্যাঁ সেটা আমি একটু পরে বলছি আপনার যেহেতু কাজ আছে তাহলে আমি ফ্রি থাকেন তখনই বলি বলেন না আপনি যখন ফ্রি হবেন আমি তখনই বলি আপনি কখন ফ্রি থাকেন আপনি কি রাতে ফ্রি থাকেন হ্যাঁ থাকি আচ্ছা তাহলে আমি রাত দশটা এগারোটা দিকে কল করি না না দশটা এগারোটার দিকে না আপনি চাইলে রাত দুইটার পরে কল করতে পারেন আমি তখন ফ্রি থাকি রাত দুইটার পরে কেন দুইটার আগে আমি ফ্রি থাকি না কেন আপনি কি এত অন্য কারোর সাথে কথা বলেন অন্য কারোর সাথে আচ্ছা যাই হোক তাহলে আমি দুইটার পরে আপনাকে কল করবো তাই তো তারপরে কিন্তু রাত কথা বলবো হ্যাঁ সেটা দেখা যাবে আচ্ছা ঠিক আছে তাহলে আল্লাহ হাফুজ হ্যাঁ ভালো থাকবেন